أعوذ بالله من الشيطان الرجيم।
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
আপনার কি জানা নেই যে আপনার রব হাতিওয়ালাদের সাথে কিরূপ ব্যবহার করিয়াছেন?
ألم يجعل كيدهم في تضليل؟
তাহাদের চেষ্টাকে কি সম্পূর্ণরূপে ব্যর্থ করিয়া দেন নাই?
وأرسل عليهم طيرا أبابيل
এবং তিনি তাহাদের ওপর ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করিলেন,
ترميهم بحجارة من سجيل
যাহারা তাদের ওপর কঙ্কর জাতীয় পাথর নিক্ষেপ করিতেছিল।
فجعلهم كعصف مأكول।
অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে ভক্ষিত ভূষির ন্যায় করিয়া দিলেন।
Al Kasem Ideal Institute একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।